সেক্ষেত্রে যদি কোনো মুসলিম কোনো মুসলিমকে ক্ষতি করার চেষ্টা করে, যদি কোনো নামধারী মুসলিম সে চায় যে অপর মুসলিম ক্ষতি হোক, বন্যায় ভেসে যাক, এরকম মুসলিমের ব্যাপারে আসলে ইসলাম কি বলে?
মুসলিম হয়ে আরেক মুসলিমের ক্ষতি করবে এটা তো কল্পনাও করা যায় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের সম্পর্ককে ভ্রাতৃত্বের সম্পর্ক বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। এখানে একটা বিষয় আমাদের অনুধাবন করা প্রয়োজন, মুমিনরা পরস্পর বন্ধু বলা হয়নি, বলা হয়েছে ভাই।
জি অবশ্যই।
কারণ বন্ধুত্বের সম্পর্ক টেকসই হয় না। এখন বন্ধু খুবই গভীর বন্ধুত্ব, স্বার্থের সংঘাত যখন হয় তখন দেখা যায় আর হঠাৎ বন্ধু।
ফাটল ধরে তখন
কিন্তু ভ্রাতৃত্বের সম্পর্ক টেকসই, ভাই ভাই যতই শত্রুতা থাকুক, যদি তাকে প্রশ্ন করে ভাই ভাইয়ের সাথে সম্পদ নিয়ে, তারপরে তাদের বিভিন্ন কারণে ঝগড়া মারামারি, কিন্তু আব্দুর রহমানকে যদি জিজ্ঞাসা করে আব্দুর রহিম তোমার কি হয়, কি বলবে? ভাই হয়ে তো বলবে, আর কিছু। তাহলে সম্পর্কটা টেকসই। কিন্তু বন্ধুত্বের সম্পর্ক অমুকে কি বলবে না, আমি তাকে চিনি না, সে কে, এড়িয়ে যাবে।
এড়িয়ে যাবে
কিন্তু ভাই এই সম্পর্ক অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বলছে, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিম ভাই।
আরেক মুসলিমের ভাই।
তো ভাই ভাইকে আপনার কষ্ট দেওয়া দূরে থাক, তুচ্ছতাচ্ছিল্য করতে পারে না। লা ইয়াহকিরু মানে একে অপরকে তুচ্ছতাচ্ছিল্য করতে পারে না, মন্দ নামে ডাকতে পারে না, খারাপ ধারণা করতে পারে না। তো এগুলি তো মানে ছোট ছোট বিষয় দ্বারা খারাপ ধারণার মাধ্যমে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তুচ্ছতাচ্ছিল্য করলাম তার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলি যদি করা না যায়, সেখানে এক মুসলিম আরেক মুসলিম ক্ষতি করবে, এটা কল্পনা করা যায় না।